দুলাভাই ডায়াবেটিক্স, তাই আপা দুলাভাই শরবত বানাতে ব্যস্ত। এই যে আমরা চলে যাচ্ছি, এই যে আমাদের বাসার গলি দিয়ে ঘরে তালা লাগাই দিলাম, মেয়েকে রেডি করছি, এই আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি সবাই আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। সকাল সকাল রেডি হয়ে গেলাম, যেহেতু রোজা খাওয়া দাওয়া নাই, রেডি হয়ে বোনের বাসা চলে যাব। মেয়েকে রেডি করছি, মেয়েকে হিজাব পরিয়ে দিলাম, আমি আগেই রেডি হয়েছি। আমরা এখনই বের হয়ে যাব, বোনের বাসায় যাব, কাছেই আমাদের বোনের বাসা। এই যে আমরা যাচ্ছি রেডি। এই যে ঘরে তালা লাগিয়ে দিলাম, যেহেতু আমরা তিনজন মানুষ, আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, মেয়ে আর আমি আপার বাসায় যাচ্ছি, ঘরে তালা লাগিয়ে দিয়ে যাচ্ছি। এই যে জুতা নিয়ে যাচ্ছি, মেয়ের জুতা দিলাম, মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়ে জুতা পায়ে দিল। এখন আমি জুতা নিয়ে আমাদের আমরা আমাদের বাসার সামনেটা পরিষ্কার রাখি, যার জন্য আমরা এখানে কেউ জুতা গেটের সামনে জুতা পায়ে দিই না। এই যে এখন আমরা আমি আমার জুতা নিয়ে যাচ্ছি, এই যে জুতা নিয়ে বেরিয়ে পড়ে এই যে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাসার একটা সংক্ষিপ্ত রাস্তা, এই রাস্তা দিয়ে গেলে তাড়াতাড়ি যাওয়া যায়। আর একটা রাস্তা আছে, ওইটা মেন রাস্তা, ওখান দিয়ে গেলে একটু দেরি হয়। তো এইখানে এই যে আমরা এভাবে চলে যাচ্ছি গলি অলি গলি দিয়ে। আমার মেয়ে কিন্তু আমার চেয়ে অনেক আগে, আমি পিছনে, সে এমনই করে, আমাকে পিছনে রেখে সে আগে চলে যায়। সে এখন দৌড় দিচ্ছে, বলতেছে আম্মু দাঁড়াও, সে তার মতো যাচ্ছে। বোনের বাসায় চলে আসছি। এই যে দেখেন, এসেই সে আমার বোনের বাসার বেডরুমে ঢুকে গেছে। সে এখানে বসে পড়ছে, বসে আছে সে এখানে চুপচাপ। তো আপার বাসায় আমরা প্রায় প্রায় আসি, যেহেতু কাছে। আর এখন আমার স্কুল বন্ধ, অনেক সময় আছে। এই যে এটা হচ্ছে আমার আপার বেডরুম, বিশাল বড় বেডরুম। এদিকে এসে দেখি রান্নাঘরে গরুর মাংস রান্না করছে, ইফতারি হয়ে গেছে, এখন গরুর মাংস রান্না করছে আপা। গরুর মাংসের ভিতরে আবার টমেটো দিয়েছে। এটা পাবদা মাছ ভুনা করবে। এখান দিয়ে দেখেন এই যে আপার ডাইনিং রুম, এটা ডাইনিং রুম দিয়ে আপার ছোট ছেলের বউ রুমে চলে গেলাম। এই যে আপার ছোট ছেলে বসে আছে, আর এটা হচ্ছে আপার নাতি। এদিকে আবার আপা দেখি তারা সবাই ইফতার করে বেডরুমে। আপার বেডরুমটা বিশাল বড়, বলতে পারেন এটা একটা হল রুম, এটাকে বেডরুম বললে ভুল হবে। এই যে দেখেন দুলাভাইয়ের ডায়াবেটিক্স, তাই তার জন্য আলাদা চিনি, আলাদা সব কিছু।
এরপর ভাবলাম যে একটু ছাদে যাই। ছাদে আপার অনেক গাছ, বিশাল বড় ছাদ বাগান। তো ভাবলাম যে ছাদে যাই। এই যে ছাদে যাচ্ছি। আপা থাকে তিনতলায়, আপার বাসা হচ্ছে ছয়তলা। দেখেন এই যে আপার ছাদ, আপার ছাদটা কিন্তু অনেক বড়, বিশাল বড় ছাদ। এটা হচ্ছে পুদিনা গাছ, এখানে আছে, এগুলো সবই পুদিনা গাছ।
আসতেছে দাদু, আসতেছে দাদু, যায় না, এদিকে আসো। করবে
এই তো এগুলো হচ্ছে আপার শখের বিষয়। এখানেও পুদিনা গাছ। দেখেন এখানে এইটাকে আমরা বিলাতি ধনিয়া বলি, আপনারা কি বলেন জানি না। এই পেয়ারা গাছ আছে, বিশাল বড় পেয়ারা গাছ।
কারেন্ট, ওখানে কারেন্ট।
হুম, এটা লেবু গাছ, লেবু গাছে লেবু ফুল এসেছে। এটাকে বলে, মনে আসতেছে না নামটা, সবাই জানে এটার নাম, আমার মনে আসতেছে না। আমার মেয়ে দেখে। এই একটা পেয়ারা গাছ, অনেক গাছ, গাছ দেখে শেষ করতে পারবেন না। আপনারা গুনে গুনে দেখবেন কতগুলো গাছ দেখাইছি।
দাদু,
দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু অনেক বড় হয়েছে।
এইটা কি আতা ফল গাছ আপা? এটা আতা ফল।
এই যে এটাও পেয়ারা গাছ,
হুম, ফল গাছ।
না সরি এটা পেঁপে গাছ। পেঁপে গাছের গোড়ায় আবার হয়েছে করলা গাছ, লেবু গাছ, লেবু গাছে লেবু ধরেছে। এখানে দেখেন এটা হচ্ছে এখানে একটা ছোট মরিচ গাছ আছে। এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছে অনেক ফুল এসেছে। এই যে এখানে একটা পেঁপে গাছ, পেঁপে গাছে কোনো পেঁপে ধরে না, শুধু গাছে হয় পেঁপে আর পড়ে যায়, এই অবস্থা।
এখানে একটা এই যে লেবু গাছ, লেবু গাছে দেখেন অনেকগুলা লেবু ধরেছে, অনেক লেবু ধরেছে, অনেক লেবু ধরেছে।
ওদিকে যায় না বাবা, গাছ ছেড়ে পাতা ছেড়ে না,
এখানে একটা গোলাপ গাছ ছিল, গাছটা মরে গেছে। এইটা একটা গোলাপ গাছ, অনেক ফুল ধরেছিল গাছে, এখনো কিছু ফুল আছে দুই একটা।
পাতা ছেড়ে না, ওদিকে যায় না, পাশে যায় না শোনা। আবার পাতা ছিঁড়ে, এদিকে এসো।
এটা হচ্ছে বেলি ফুল গাছ। আমার কিন্তু বেলি ফুল খুব পছন্দ, আপনাদের? এই ফুলের নাম জানি না, ফুলটা আমার কাছে খুব ভালো লাগে। এটা এই যে দেখেন
হুম,
টবগুলো কত সুন্দর। এই এক একটা টবের দাম হচ্ছে পাঁচ হাজার টাকা করে।
এই যে আমি পানি দেই, আমি একটু ভিডিও করে নেই।
দেখেন কত সুন্দর, কত সুন্দর টবগুলো।
আল্লাহ, ওই ইটা নিয়ে আসা হয়েছে, আসি নাই তো মগটা। হ্যাঁ,
এটা হচ্ছে হাসনা হেনা ফুল গাছ, আপনারা সবাই চিনেন। আর এই পাশে দেখেন এইটায় কোনো গাছ নাই, গাছ ছিল মরে গেছে। এটা একটা ফুল গাছ, এটা একটা, এটাও ফুল গাছ। এই যে এটা ডালিম গাছ, পাশে এটাও ডালিম গাছ, তার পাশে আতা ফল গাছ। এই যে ডালিম গাছে ফুল আসছে দেখছেন। এটা আতা ফল গাছ, এটা গোলাপ। গোলাপ ফুল কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু খুব পছন্দ। এখানেও গোলাপ, এই যে এটাও গোলাপ গাছ, তবে এই গোলাপ এটা সাদা গোলাপ। এখানে আছে এটা একটা ফল গাছ, এই যে লেবু গাছ।
এইখানে আছে, এই যে আমি আসতে আসতে পড়ে যাব।
গাছের অভাব নাই, শেষ হবে না, দেখাতে দেখাতে আমার সময় চলে যাবে, গাছ দেখানো শেষ হবে না। এই যে দেখেন এখানে একটা পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে ধরে না। পেঁপে গাছের গোড়ায় টমেটো গাছ আছে, অনেক টমেটো ধরেছে, অনেক many many tomatoes grows here. এই হচ্ছে আমার বোনের ছাদ বাগান। তো আপনাদের কেমন লেগেছে? এই যে দেখেন, এর মধ্যে কিন্তু আমড়া গাছ আছে। আমড়া গাছটা আপনাদের দেখাতে মনে নাই। আমড়া গাছে পাতা নাই, কিন্তু প্রচুর আমড়া, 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 আমড়া। আসলে এগুলো খুবই পরিশ্রম করা লাগছে, এগুলোর পিছনে এখনো পরিশ্রম করা লাগে। এই যে এটা একটা ফুল গাছ, গোলাপ ফুল। দেখেন কি পরিমাণ টমেটো হয়েছে। এত টমেটো প্রত্যেকটা গাছে ছিঁড়ে শেষ করতে পারে না আমার আপা। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আমার আপাকে আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের জানাবেন কমেন্ট করে। আল্লাহ হাফেজ।